হলো তোমার কেনাকাটি কমপ্লিট হলো?
আরে বাবা, এইটার নাম আমি ভুলে গেছি। এইটা না অর্পিতা দি সেদিন মানে এনেছিল অনেকদিন আগে, কিন্তু এগুলো দেখে বেশ ভালো লাগছে। এত ফ্রুট রয়েছে এখানটাতে। আর এইটা আমাদের বাড়িতে এইটা আমাদের গাছ আছে রোজমেরি, আর এখানে অনেক কিছু ফল রয়েছে, দেখতেই পাচ্ছ। একটা না, এদিকটাতে আসো, এদিকটাতে আসো, দারুণ কিন্তু রয়েছে এই জিনিসগুলো। একটা জিনিস তোমাদেরকে দেখাচ্ছি, সেটা হচ্ছে কি ভাই, এটা শুকিয়ে গেছে, সেটা দেখাতে ঠিক আছে। আলু দেখো, এত বড় বড় এখানে আলু, পেঁয়াজ, পেঁয়াজের সাইজটা জাস্ট দেখো। পেঁয়াজ আর রসুন দেখে পুরো হা হয়ে গেছি, মাথায় মারলে মাথা পুরো ফেটে যাবে। আর তোমাকে এটাই দিয়ে মারা উচিত। এত সুন্দর সুন্দর এখানে জিনিস। আর আমার মনে হচ্ছে পেঁয়াজ আর রসুন তো আমার বাড়িতে নিয়ে যাই।
ওদিকে না, ওদিকে না, এদিকে।
কেন ওইদিকে তো বুঝতে পেরেছি তোমার কি পছন্দ হয়েছে, বাদাম।
এবার ওদিকে চলো।
এই যে বাদামও এখানে খুচরো বিক্রি হয়। শশাগুলো দেখো, এটা কি শশা?
এই লেবুগুলো দেখো পুরো পেকে গেছে।
এটা কি শশা?
হ্যাঁ, এখানকার শশা এরকম।
এরম কেন শশাগুলো এখানে? তাই
চলো,
এরম ভাবে শশা বিক্রি হয়?
লাল শাকও বিক্রি হয়।
লাল শাক কলা, আম, গাইস, আম, এত দামে আম পাওয়া যায়। আম, বেদানাটা জাস্ট দেখো।
নিয়ে নাও এটা, নিয়ে নাও, নিয়ে নাও, না নিয়ে নাও, সিরিয়াস নিয়ে নাও, এটা নিয়ে নাও, নিয়ে নাও।
এই নেবো এটা সত্যি? ইয়ার কি না, সত্যি বেদানাটা নেবো। এটা হচ্ছে কত? 7 গ্রাম কিলো, কিলো 7 গ্রাম।
কিলো একটা ভালো দেখে নিয়ে নাও, একটা ভালো দেখে নিয়ে নাও।
তাহলে ভালো দেখে বড় দেখে একটা নিয়ে নি বলো, নাকি একটা কাঁচা আম নেবো?
ওই যে ভিতর থেকে একটা নিয়ে নাও, বড় দেখে।
একটা তাহলে কাঁচা আম নি বড়।
আম বড় নিয়ে নাও, আম ছোট নাও।
ছোট এইটুকু।
হ্যাঁ, আম কত করে কিলো? না এত ছোট না।
আর আম হচ্ছে 16 গ্রাম কিলো। তাহলে কোনটা নেবো? আমি তো এইটা নিয়ে ভেবেছি, তাহলে এইটা আমি খাই না।
বেদানাটাও নিয়ে নাও, রুমে গিয়ে খাবে,
না না, অনেকটা হয়ে যাবে, আমাদের কাছে ড্রাম নেই বেশি, বুঝে ভুলে যাচ্ছ তুমি।
অসুবিধা হবে না। চলো,
আবার তুলতে হবে, আমাদের কারেন্সি ভাঙাতে হবে।
এই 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 এইটা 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 দেখো,
ড্রাই ফ্রুট দেখো,
5 টাকা, 5 টাকা পার ড্রাম, ঠিকই আছে, কম দামে আছে।
ড্রাই ফ্রুট এখানে এত ড্রাই ফ্রুট ভর্তি পুরো, অনেক কিছু রয়েছে কিন্তু, অনেক কিছু।
এই নারকেল নাও, বরঞ্চ দুটো নারকেল নাও, নারকেল নাও দুটো।
হ্যাঁ, এটা নারকেল না, এই মা এটা ডাব না, আমি ভেবেছি এটা অন্য কিছু, ফল ফল।
এতক্ষণ দেখতে পাওনি তুমি?
এটা ডাব, ডাব দিয়ে তোমার মাথা ফাটানো যাবে এখন মনে হচ্ছে। এইটুকুটুকু ডাব আবার প্লাস্টিক মোড়া, আর আমাদের ওখানে এমনিই পাওয়া যায়। এটা মনে হয় ইসা থেকে এসেছে, গোয়া থেকে এসেছে, নাকি আমাদের ওখান থেকে এসেছে। এগুলো কি করে বিক্রি হয় বলো তো? এটা কেটে বিক্রি হয় না, এই তরমুজটা কেটে বিক্রি হয়। অনেক কিছু হয় ওই দিকটায়, অনেক কিছু আছে। চলো ওই দিকটায় চলো যাই, ওই দিকটায় কিন্তু অনেক কিছু রয়েছে। আসো, অনেক কিছু আছে, আসো আসো আসো। এই যে ড্রাই ফ্রুট এই সাইডটা রয়েছে, ওখানে মেকআপ ফেসওয়াশ যা থাকার রয়েছে। এই সুপার মার্কেটে কিন্তু মোটামুটি সবই পাওয়া যায়। আর আমি নিয়ে নিচ্ছি এই দুটো, আর এখানে কলার এটা নেবো, এই যে কলার এই ফানাটা নেবো, এই যে এইটা, এই কয়টা জিনিস আমি নেবো।
তো চলো এবার চলো।
নেবো না তুমি বললে।